বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে নিউ অ্যাডাল একজোড়া ডাবওয়ালা বেবি দেখাচ্ছি, এটা 7-8 পরে চলে গেছে। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 800 টাকা, 1800 টাকা। 1800 টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। এটা 6 পরে 7 পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, আসলে এই পেয়ারটা প্যারেন্টসের জন্য রাখা হয়েছিল, কারণ হচ্ছে এর মা বাবা এক ভাই কিনতে চাইছিল। দেখেন ভিউয়ার্স, এর বাচ্চা জোড়া, এই বাচ্চা জোড়া এতই হাই কোয়ালিটি, আপনারা চোখটা দেখলে বুঝতে পারবেন এর চোখটা কেমন চোখ হবে। আর ভিউয়ার্স, এর মা বাবা আমি দেখাই দেবো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন। ইনশাল্লাহ অনেক হাই কোয়ালিটির বেবি ডাবওয়ালা। দেখেন মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। অসাধারণ একজোড়া কবুতর, ডাবওয়ালা বেবি, 6-7 পরের বেবি। আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, আজকে এত হাই কোয়ালিটির কবুতর দেখাবো আপনাদেরকে। আর ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনাদেরকে এত কম দামে কবুতর দেবো ইনশাল্লাহ আপনারা কল্পনাও করতে পারবেন না, এত কম দামে ভালো ভালো কবুতর দেবো আপনাদেরকে। ভিউয়ার্স, আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু বেবির চোখ, আপনারা লক্ষ্য করেন, আসলে এত পরিমাণে লাল, এটা দিয়ে থাম্বনেল করা যায়। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, এটা কিন্তু 6 পরের বেবি, ঠিক আছে, মাশাল্লাহ অসাধারণ। আর ভিউয়ার্স, এটাও বাচ্চা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি কোনো অপশন নাই, একদম 1800 টাকা হলে নিতে পারবেন মাশাল্লাহ। একদম 1800 টাকা হলে জোড়া আপনারা নিতে পারেন। ভাই, চোখটা আরও লাল হবে, ঠিক আছে, কিন্তু রোদ্রে দেয়া না, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, কত পরিমাণে লাল, আপনারা নিজেরাই দেখেন, অনেক লাল। যাদের ভালো লাগবে নিতে পারেন মাত্র 1800 টাকায়। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি চুহা কবুতরের বেবি, পাকিস্তানি চুহা বেবি, লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর হবে, বাম সাইডটা মাদি হবে। ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 47 এবং 48 নম্বর ট্যাগ, নর মাদি কনফার্ম আছে। এই পেয়ারটা কোনো দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা হলে নিতে পারবেন ভাই। পাকিস্তানি চুহা কবুতর অরিজিনাল, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আপনারা জানেন শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাইয়ের চুহা জেনারেশন অনেক ভালো রেজাল্ট করছে, সেই জাতের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। একদম 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, ঠিক আছে, কোনো দামাদামি নাই। এই দামে পছন্দ হলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় ফোন দেওয়ার কোনো দরকার নাই। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা মাদি হবে, বাম সাইডটা নর হবে। 47 এবং 48 নম্বর ট্যাগ, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই বাচ্চা জোড়া আসলে অনেক ভীতু বাচ্চা। দেখেন ভিউয়ার্স, আপনারা কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 47 এবং 48 নম্বর ট্যাগ, এই পেয়ারটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন ভাই। 47 এবং 48, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ট্যাগ নাম্বারটা বলবেন ভাই, ঠিক আছে, ট্যাগ নাম্বারটা বলবেন।
এটা হচ্ছে 47 এবং 48 নম্বর ট্যাগ, পাকিস্তানি চুহা বেবি। এটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, এক জোড়া বাচ্চা দেখাচ্ছি, এটা হচ্ছে মতিওয়ালা, পাকিস্তানি মতিওয়ালা বেবি। আসলে যত ভিডিও দেখছেন মতিওয়ালা কবুতর অনেকেই দেখাইতে পারে না, অনেকের কাছে নাই, খুব রেয়ার একটা কবুতর। আর এগুলোর ফ্লাইং 10-এর উপরে ফ্লাইং। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন ভিউয়ার্স। এটা ট্যাগ নম্বর হচ্ছে 51 এবং 52 নম্বর ট্যাগ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই বেবি পেয়ারটা। মাশাল্লাহ, দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, মতিওয়ালা বেবি, পাকিস্তানি মতিওয়ালা বেবি। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা ভিউয়ার্স, 51 এবং 52 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। এই বেবি পেয়ারটা যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভিউয়ার্স। অন্তপক্ষে চুহা কবুতরটা আর এই মতিওয়ালা বেবি পেয়ারটা কিন্তু থাকবে না ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এগুলো গরমে চুহা এবং মতিওয়ালা এই বেবি দুই পেয়ার গরমে 10-এর উপরে ফ্লাই করবে ভাই, গরমে 10-এর উপরে ফ্লাই করবে, উড়বে না, কার্টন ভরে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, গ্যারান্টি সহকারে নেবেন, একদম 2000 টাকা, কোনো কথা হবে না ভাই। এই দামে যদি পছন্দ হয় তাহলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় তাহলে কোন ফোন দেওয়ার কোনো দরকার নাই ইনশাল্লাহ, একদম 2000 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর, 65 এবং 66 নম্বর ট্যাগ। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। 65 এবং 66 নম্বর ট্যাগ, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই। আমি একটা কথাই বলি ভাই, আমার কাছে দামাদামি করে কবুতর কিনতে পারবেন না, যেটা দাম বলছি এটাই ফাইনাল। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। 65 এবং 66 নাম্বার ট্যাগ, ওমান টেডি কবুতর, 65 এবং 66 নাম্বার ট্যাগ। আর এটার দাম পড়বে মাত্র 1500 টাকায় ওমান টেডি বেবি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, মাশাল্লাহ, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ যে কোনো জায়গায় দেয়া যাবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ওমান টেডি বেবি যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া গলায় লালের বেবি। ভিউয়ার্স, গলায় লালের বেবি দুই পেয়ার দেখাচ্ছি, এই জন্য এই পেয়ারে কোনো ট্যাগ নাই, এক পেয়ারে কোনো ট্যাগ নাই দেখেন। আর ডাইন সাইডটা নর হবে, বাম সাইডটা মাদি হবে। আর ভিউয়ার্স, এদের ফ্লাইং টাইম ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। বাম সাইডটা নর হবে, ডাইন সাইডটা অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভাই। এদের যেমন বাজে তেমন ফ্লাইং। আমার কবুতর গলায় লাল কবুতর বাজিয়ে দেবে না, ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন মাশাল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স। আর এদের যেমন বাজি তেমন ফ্লাইং। আপনারা গ্যারান্টি সহকারে এই গলায় লাল বেবি পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকা ভিউয়ার্স, মাত্র 1500, ওরা বাজি গ্যারান্টি। ভিউয়ার্স, এই এক জোড়া গলায় লাল বেবি, তার ট্যাগ নম্বর হচ্ছে 41 এবং 42 নম্বর ট্যাগ, আপনারা লক্ষ্য করেন।
এই বেবি পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স, ওরাবাজি গ্যারান্টি আছে। 41 এবং 42 নম্বর ট্যাগ। মাশাল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন ভিউয়ার্স, 41 এবং 42 নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1500। গলায় লাল বেবি একদম 1500। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে নিতে পারেন। যাদের বাজের কবুতর পছন্দ ভিউয়ার্স ইনশাল্লাহ নেবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। 41 এবং 41 এবং 42 নম্বর ট্যাগ ভিউয়ার্স, 41 এবং 42 নম্বর ট্যাগ, একদম 1500 টাকা, অনলি 1500 টাকা। 1500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে টেডি 128 বেবি, মাশাল্লাহ 25 এবং 26 নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা। যাদের 2000 টাকা পছন্দ হবে তারা এই বেবি পেয়ারটা নিতে পারেন। অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে নেবেন। 25 এবং 26 নম্বর ট্যাগ, টেডি 128 বেবি। এর স্ট্যান্ডিং নাকের ফুলটা দেখবেন, লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন ভিউয়ার্স। এরকম হাই কোয়ালিটির কবুতর 2000 টাকার মধ্যে পাবেন না। টেডি 128 বেবি হাই কোয়ালিটির মধ্যে এর মধ্যে পাবেন না ভিউয়ার্স। এত সুন্দর কবুতর যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নির্দ্বিধায় নেবেন ভাই, ফ্লাইং করবে না, ফোন দিয়ে ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে। এটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই ভিউয়ার্স, একদম 2000 টাকা। যাদের 2000 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। ডাইন সাইডটা নর হবে, বাম সাইডটা মাদি হবে, নিঃসন্দেহে নিতে পারেন ভাই। এটার দাম পড়বে একদম 2000 টাকা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এখানে যেটার পায়ে রিং পরানো আছে ওটা সাকিটেডি সিঙ্গেল একটা নর, আর যেটার পায়ে ট্যাগ নাই ওটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন নর। আপনারা যারা সিঙ্গেল মাদি আছে যাদের, ইনশাল্লাহ আপনারা তারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স এই সাকিটেডি নটটার দাম পড়বে একদম 2000 টাকা, স্কুলওয়ালা গোল্ডেন নটটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স। সাকিটেডি যেটার পায়ে রিং আছে ওটা সাকিটেডি সিঙ্গেল নর, আর যেটার পায়ে রিং নেই ওটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন নর। ভিউয়ার্স আপনারা আগে স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, ফ্লাইং টাইম ইনশাল্লাহ গ্যারান্টি। যাদের ভালো ওড়া মাদি আছে, যে মাদিগুলো ভালো ওড়ে, আপনারা ওই মাদির সাথে এইগুলো জোর দিতে পারেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না। এই পেয়ারটা এই সাকি টেডি নটটার দাম পড়বে একদম 2000, স্কুলওয়ালা গোল্ডেন নটটার দাম পড়বে একদম 1500 টাকা। ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন ভিউয়ার্স, এটা কোনো দামাদামি নাই, একদম। ভিউয়ার্স এই আরেক জোড়া টেডি 128 বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে 53 এবং 54 নম্বর ট্যাগ। নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। 53 এবং 54 নম্বর ট্যাগ। অনেক সুন্দর কবুতর, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। নর্মাদি কনফার্ম আছে, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর।
ভিউয়ার্স অনেক সুন্দর বেবি, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন। ডাইন সাইডটা নর হবে, বাম সাইডটা মাদি হবে। 53 এবং 54 নম্বর ট্যাগ। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। মাশাল্লাহ, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। 53 এবং 54 নম্বর ট্যাগ, টেডি 128 বেবি, যে কোনো জায়গায় নিতে পারবেন ভাই, ফ্লাইং টাইম গ্যারান্টি। ভিউয়ার্স এটা হচ্ছে মহীশূর কবুতর। মহীশূর এই মাদিটা আজকে ডিম দিয়ে দেবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা ইন্ডিয়ার এক ভাই নিতে চাইছিল, কিন্তু স্টুডেন্ট মানুষ, টাকা ম্যানেজ করতে পারেনি, এই জন্য নিতে পারেনি। যাই হোক, সেটা সেই জন্য আবার দেখানো। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এটা আজকেই ডিম দিয়ে দেবে একটা, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এর পেটে ডিম আছে ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এটা হচ্ছে মহীশূর কবুতর। বা এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আটের উপরে ফ্লাই করে ভাই, আটের উপরে ফ্লাই করে এবং এদের প্রচুর পরিমাণে বাজি আছে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে। এই মহীশূর পেয়ারটার দাম পড়বে একদম 4000, কোনো কথা হবে না ভাই, কথা বললে দিতে পারবো না। আজকেই ডিম দিয়ে দেবে মাদিটা, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, আজকে এই মাদিটা ডিম দিয়ে দেবে, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। বাজি ফ্লাইং গ্যারান্টি, নিঃসন্দেহে নেবেন মাত্র 4000 টাকায়। ভিউয়ার্স আপনারা অনেকেই ভাই রয়্যাল দেখান, ভাই রয়্যাল দেখান, আপনারা জানেন রয়্যাল কবুতরের অনেক চাহিদা। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখেন রয়্যাল কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি সাবদার রয়েল টেডি। এই পেয়ারটার দাম পড়বে একদম 10,000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে। এরকম একটা পেয়ার ভাই 10,000 টাকা পাবেন না ভাই, সাবদার রয়েল টেডি এরকম একটা পেয়ার 10,000 টাকা পাবেন না, গ্যারান্টি। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন না। এই দামে পছন্দ হলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। এটা হচ্ছে সাবদার রয়েল টেডি রানিং পেয়ার, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন, ঠিক আছে। অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, মাদির পেটে ডিম আছে, আমি মাদিটা আজকেই ডিম দিয়ে দেবে ভিউয়ার্স, ঠিক আছে। আপনারা দেখেন, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন। সাবদার রয়েল টেডি, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। দেখেন দুইটা কবুতরই দাঁড়ানোর স্ট্যান্ডিং অনেক সুন্দর, আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর।
ভিউয়ার্স, আপনাদের এই সাবদার রয়েল টেডি এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর অবশ্যই দেখেন ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না ভাই, আগে টাকা দিতে হবে গাড়ি ভাড়া সহ, তারপরে মাল ডেলিভারি হয়, ঠিক আছে? কেউ যদি এরকম বলেন যে ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাবো তারপরে টাকা দেবো, এরকম কোনো অপশন নাই ভাই, এরকম কোনো অপশন নাই, দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেবেন না। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। এটার দাম পড়বে একদম 10,000 টাকা। 10,000 টাকা হলে এই পেয়ারটা সেল হবে, এই পেয়ারটা বিক্রি হবে, তা নাহলে বিক্রি হবে না, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, সাবদার রয়েল টেডি অনেক সুন্দর একটা পেয়ার, যাদের ভালো লাগবে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128, এর মা বাবা ডাইরেক্ট পাকিস্তান থেকে আনা ছিল। দেখেন বাচ্চা রানিং করা, দেখেন ভিউয়ার্স এরা ডিম বাচ্চা করতেছে এখন মাশাআল্লাহ। স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, সব থেকে টপ কোয়ালিটির কবুতর ভাই টেডি 128। এটার দাম পড়বে ভিউয়ার্স, আমি গত ভিডিওতেও 14,000 টাকা দাম বলছিলাম। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান রমজান উপলক্ষে মাত্র 11,000 টাকা হলে নিতে পারবেন। এর মা বাবা ডাইরেক্ট পাকিস্তান থেকে আনা ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। দেখছেন ভিউয়ার্স, টেডি 128, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। কানের দোল, নাকের ফুল এবং চোখটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? এটার দাম পড়বে একদম একদম 11,000 টাকা ভাই। 11,000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ, অসাধারণ কবুতর ভাই। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন, যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। আসলে এরকম একজোড়া কবুতর ভালো ভালো যারা বড় খামারি আছে তাদের কাছ থেকে 11,000 টাকা কিনতে পারবেন না, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন। আর দেখেন ভাই, আসলে আমি যে দামগুলো বলি না, এই দামগুলো আসলে এই দামে এত সুন্দর সুন্দর কবুতর পাবেন না ভাই, শুধুমাত্র হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই পাবেন। যাই হোক ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নেবেন, ঠিক আছে? এই পেয়ারটা 11,000 টাকা হলে বিক্রি হবে, এই পেয়ারটা 11,000 টাকার নিচে কোনো বিক্রি হবে না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? মাশাল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারেন ভিউয়ার্স। মাত্র 11,000 টাকায়, 11,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সালাটি কামাগার। ভিউয়ার্স, এই পেয়ারটা ডিম দিয়ে দিছে, আপনারা ডিম সহ নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, যারা এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সালাটি কামাগার, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 3800 টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। 3800 টাকা এই পেয়ারটা বিক্রি হবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সালাটি কামাগার রানিং পেয়ার, ইনশাল্লাহ ডিম সহ দিয়ে দেওয়া যাবে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। একদম 3800 টাকা ভিউয়ার্স, একদম 3800 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। অনেক সুন্দর একটা পেয়ার, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সালাটি কামাগার রানিং পেয়ার, ডিম সহ দিয়ে দেওয়া যাবে।
ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, এটা সাবদার রয়েল টেডি আর একটা পেয়ার মাশাল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম 12,000 টাকা। 12,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকে ক্রিম চোখ হয়, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি নাই ভিউয়ার্স। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ সারাদিন ফ্লাইং করে ভাই, সারাদিন ফ্লাইং করে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। দেখেন ভিউয়ার্স, সামনেরটা নর, পিছনেরটা মাদি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা সাবদার রয়েল টেডি রানিং পেয়ার, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স, এরা বাচ্চা খাওয়াচ্ছে, বাচ্চা হলো 2-4 দিন হলো ফুটছে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এরা যে বাচ্চা খাওয়াচ্ছে মুখের দাগ আছে দেখেন, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে। এটা একদম একদম 12,000 টাকা হলে নিতে পারবেন। মার্শাল্লাহ অসাধারণ কবুতর, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা যদি সারাদিন ফ্লাইং না করে আবার ব্যাগ দিয়ে দেবেন, কার্টন ভরে পাঠিয়ে দেবেন, ঠিক আছে, গ্যারান্টি ভাই। একদম 12,000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি কামাগার কবুতর, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 2900 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এটা গত ভিডিওতে 2900 টাকা দাম চাইছিলাম। যাই হোক ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-এর উপরে ফ্লাইং পাবেন। এদের চোখটা অনেক লাল ভাই, অনেক। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা এই পেয়ারটা মাত্র 2900 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটার দাম পড়বে একদম 2900, যাদের ভালো লাগবে 2900 টাকায় নিতে পারবেন, ঠিক আছে। অনেক ভালো কবুতর ভাই, অনেক ভালো। যারা 9-এর উপরে ফ্লাইং করাইতে চান এই পেয়ারটা নিতে পারেন, অল্প প্রাইজের মধ্যে ভালো কবুতর, ঠিক আছে। পাকিস্তানি কামাগার কবুতর ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা স্ট্যান্ডিংটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কবুতর ভিউয়ার্স। মাত্র 2900 টাকায় নিতে পারবেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। মাত্র 2900 টাকা দাম পড়বে, ডেলিভারি চার্জ 2000 টাকা করে ভিউয়ার্স। যে কোনো জায়গায়, ইন্ডিয়ার যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ 2000। কলকাতা, কৃষ্ণনগর, বহরমপুর, বনগাঁ, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ 2000 টাকা করে ডেলিভারি চার্জ। পার জোড়া 2000 টাকা করে ডেলিভারি চার্জ। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, একটা ওমান টেডি সিঙ্গেল একটা মাদি, এই ওমান টেডি এই সিঙ্গেল মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। একদম 2000 টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারবেন। অসাধারণ মাদি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভাই। একদম গরম মাদি ভাই, একদম গরম। কারো যদি ভালো ফ্লাইং করে এরকম মাদি আছে, কারো নর আছে, তাহলে এই মাদিটা নিতে পারেন। নরের সাথে সেট দেবেন ভাই, সারাদিন বাচ্চা ফ্লাইং করবে ভাই, সারাদিন বাচ্চা ফ্লাইং করবে, ঠিক আছে।
মেমোরি অনেক ভালো, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। মাত্র 2000 টাকা ওমান টেডি সিঙ্গেল মাদি ভাই, এত সুন্দর মাদি 2000 টাকা কেউ কোনো দামাদামি করলে দিতে পারবো না কিন্তু ভাই। এই দামে পছন্দ হলে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন ভাই। এক জোড়া কবুতর একজনের কাছেই বিক্রি করি ভাই, দুইজনের কাছে বিক্রি করি না ভাই। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ডাবওয়ালা কবুতর মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটা একদম 4000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভিউয়ার্স। ডাবওয়ালা কবুতর পিছনে ভি শেপ দেখেন মাশাল্লাহ। আর কেউ ভিউয়ার্স আলাদা করে কেউ ভিডিও চাবেন না ভাই, আলাদা করে ভিডিও চাবেন না। আমি এক এক জোড়া কবুতর আমি অনেকক্ষণ ধরে দেখাই, যাতে করে আপনারা এদের স্ট্যান্ডিং কোয়ালিটিতে কোনো সমস্যা আছে কি না, এদের কোনো সমস্যা আছে কি না এটা আমি বলে দিই এবং ভালোভাবে যেন দেখতে পারেন, এই জন্যই অনেকক্ষণ ধরে দেখানো, ঠিক আছে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই ডাবওয়ালা ভি শেপের ডাবওয়ালাটার দাম পড়বে একদম 4000 ভাই। এরকম একটা পেয়ার 5000 টাকাও পাবেন না ভাই, 5000 টাকাও পাবেন না, গ্যারান্টি। দেখেন পিছনে ভি শেপ আছে, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। অল ইন্ডিয়ার যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জেলায় কবুতরটা ডেলিভারি দেওয়া যাবে মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবওয়ালা কবুতর মাশাল্লাহ, পিছনে ভি শেপ দেখেন। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। আর ভিউয়ার্স আমি চোখটা আপনাদেরকে দেখাই দেবো, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি মাশাল্লাহ। স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকায় ডাবওয়ালা কবুতর দেখেন ভাই, তাও স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ, পিছনে ভি শেপ আছে দেখেন। এটার দাম পড়বে একদম 4000, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 4000 টাকা। ভিউয়ার্স আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই, দেখছেনই ভাই কবুতরের চোখ, কবুতরের চোখটা দেখেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 4000, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন ভাই। কড়া লাল চোখের, কড়া লাল, ঠিক আছে। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন, একদম 4000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স এখানে দুইটাই নর, একটা হচ্ছে 35 নর, একটা হচ্ছে রেবিট কামাগার নর মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পার পিস 2000 টাকা করে হলে নিতে পারবেন। পার পিস নর 2000 টাকা, রেবিট কামাগার নর 2000, 35 নর 2000 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে। আর অবশ্যই ভিউয়ার্স যারা কবুতরগুলো ক্রয় করবেন আগেই টাকা দিতে হবে গাড়ি ভাড়া সহ, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স দামাদামি করেও করার অপশন নাই, একদম 2000 টাকা করে পার পিস, 2000 টাকা করে পার পিস। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। 35 নর 2000 টাকা, রেবিট কামাগান নর 2000 টাকা, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। যাদের ভালো ওড়া মাদি আছে ইনশাল্লাহ আপনারা এই নর দুটো নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই নর দুটো নিয়ে নিতে পারেন, পার পিস নর 2000 টাকা করে। ভিউয়ার্স, এটা হচ্ছে ভিউয়ার্স একজোড়া ভোচাল কবুতর। আপনারা লক্ষ্য করেন, আমি অনেক ভিডিওতে এটা দেখাইছি এই পেয়ারটা। আসলে আপনারা অনেকেই এই পেয়ারটা সম্পর্কে জানেন না। ভিউয়ার্স, এটা এত সুন্দর একটা কবুতর, এত সুন্দর একটা কবুতর, আপনারা এর বাচ্চা কাচ্চা যখনই উড়াবেন তখন বুঝতে পারবেন এটা কি জিনিস। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এরা একদম ভেনিসে কবুতরগুলো উড়বে, আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ সহজে হারায় না। কেউ যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা। কোনো দামাদামি করবেন না, 3000 টাকার নিচে এটা বিক্রি হবে না। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এই ভোজাল পেয়ারটা। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এই ভোচাল রানিং পেয়ারটা। মাশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার কাছে একটাই অনুরোধ থাকবে, একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন। ভিউয়ার্স, একটা লাইক একটা কমেন্ট করলে আমার ভিডিও, নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর আপনারা অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।